একদিকে রাশিয়া যখন ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলোর সীমান্তে পরমাণু অস্ত্র মোতায়েন করছে, অন্যদিকে তারা নিজেরাও তাদের জনগণকে পশ্চিমাদের পারমাণবিক হামলা থেকে বাঁচার প্রস্তুতি শেখাচ্ছে। ইউক্রেন যুদ্ধের মধ্যে এবার পারমাণবিক এবং রাসায়নিক হামলা মোকাবেলার প্রস্তুতি নিতে শুরু করেছে রাশিয়া। এমন হামলা হলে কি করতে হবে সে বিষয়ে সাধারণ জনগণকে দেওয়া হচ্ছে বিভিন্ন নির্দেশনা। সম্প্রতি সচেতনতামূলক ভিডিও তৈরি করে প্রচার করা হচ্ছে রাশিয়ার সড়কের পাশে ডিজিটাল বিলবোর্ডে। প্রতিবেদনে বলা হয়েছে, জরুরি পরিস্থিতিতে ব্রিফকেস কিভাবে প্রস্তুত করতে হয় তার বিস্তারিত দেখানো হচ্ছে এসব ভিডিওতে। এছাড়াও সংকটময় পরিস্থিতিতে খাবার, পানি সহ প্রয়োজনীয় কী কী সরঞ্জাম সঙ্গে রাখতে হবে দেওয়া হচ্ছে সেই ধারণাও। যুদ্ধে রাশিয়া যখন সুবিধাজনক অবস্থায়, তখন হঠাৎ এমন প্রস্তুতির উদ্দেশ্য কী সে নিয়ে প্রশ্ন উঠেছে। বাসিন্দারা বলেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমাদের প্রস্তুত থাকতে হবে। আমাদের মন্ত্রণালয় সেটি করছে। এটি সময় উপযোগী উদ্যোগ। মানুষ ট্রাফিক জ্যামে বসে এগুলো দেখছে। ইউক্রেনে আক্রমণ শুরু করার পর কয়েকবারই পারমাণবিক হামলা চালানোর হুমকি দিয়ে বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়েছে রাশিয়া। এর মধ্যে পরমাণু হামলা সংক্রান্ত এসব বিলবোর্ড ঘিরে উঠেছে প্রশ্ন, তাহলে কি সত্যিই পরমাণু হামলা চালাতে পারে রাশিয়া? যদি এসব শঙ্কা উড়িয়ে দেওয়া রাশিয়া বলছে, ইউক্রেনে অভিযানের শুরুতেই স্থাপন করা হয়েছে এসব ডিজিটাল বিলবোর্ড, যা মানুষজনের নজরে এসেছে সম্প্রতি। এক রাশিয়ান নাগরিক বলেন, আমার বিশ্বাস পারমাণবিক হামলা কোনো হুমকি আমাদের দেশে নেই, এরকম কোনো ঘটনাই ঘটবে না। মানুষকে সতর্ক রাখতেই সরকার ভিডিওগুলো প্রচার করছে, যদিও বাস্তবতা এতটাও নিশ্চিত নয়। কারণ কয়েকদিন আগে কৃষ্ণসাগরে আমেরিকার নজরদারি ড্রোন ভূপাতিত করার ঘটনা চরম উত্তেজনা ছড়ায় আমেরিকা এবং রাশিয়ার মধ্যে। এছাড়াও ইউক্রেনে পশ্চিমা ভারী অস্ত্র সরবরাহ বাড়াতে থাকায় পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। যুদ্ধ ইউক্রেনের গণ্ডি পেরিয়ে আরও বিস্তৃত হওয়ার শঙ্কা বাড়ছে। রাশিয়ার সাধারণ মানুষ অবশ্য এসব শঙ্কা দিয়ে মাথা ঘামাচ্ছে না। রাশিয়ান এক নারী বলেন, এসব সতর্কবার্তা আমাকে মোটেও আতঙ্কিত করছে না। আমি যেমন আছি তেমনই থাকব, কোনো কিছুই পাল্টাবে না। আমার ধারণা বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশে বাস করছি আমি। আমাদের সেনাবাহিনীর সক্ষমতার ব্যাপারে আমি আত্মবিশ্বাসী। আমাদের মতো উন্নত মানের অস্ত্র পৃথিবীর আর কোনো দেশে নেই।
এছাড়াও সম্প্রতি রাশিয়া জুড়ে বোম শেল্টার এবং বাংকার সংস্কারের নির্দেশ দিয়েছে ক্রেমলিন। অ্যান্টিমিসাইল সিস্টেমকে আরও উন্নত করার ঘোষণা দিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। কিছুদিন আগে রাশিয়ার রাষ্ট্রীয় টিভিতে একটি টকশোর উপস্থাপক বলেন, রাশিয়া উচিত ফ্রান্স, পোল্যান্ড এবং ব্রিটেনের ভূখণ্ডে থাকা যে কোনো সামরিক লক্ষ্যবস্তুকে রাশিয়ার ন্যায়সঙ্গত লক্ষ্যবস্তু হিসেবে ঘোষণা করা। এই একই উপস্থাপক এক পর্যায়ে আরও পরামর্শ দেন কৌশলগত পারমাণবিক অস্ত্র দিয়ে একটি দ্বীপকে মাটির সাথে মিশিয়ে ফেলার বা একটি ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করার, যাতে কারো মনে এ নিয়ে কোনো বিভ্রান্ত না থাকে। রাশিয়ার ভিতর থেকে পুতিনের উপরেও প্রচণ্ড চাপ রয়েছে পারমাণবিক অস্ত্র ব্যবহারের। এমনকি ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রনও ইঙ্গিত দিয়েছেন, পুতিন ক্ষমতায় না থাকলে অন্যরা এসে ইউরোপেও পারমাণবিক হামলা করতে পারে। প্রিয় দর্শক, আসলে কি পরিস্থিতি সেদিকে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।